হাই আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আরে কয়দিন ভীষণ মন খারাপ ছিল, ছেলেটার জ্বর তো প্রচণ্ড জ্বর এসেছিলো, আপনারা ভিডিও দেখেছেন। তার জন্য ওকে সুস্থ করতে আমার তিন চার দিন সময় লাগলো, তেমনভাবে ভিডিও করতে পারিনি আমি।
পিসি কোথায় যাচ্ছ?
তো তার সঙ্গে ব্যায়াম করাতে যাবো, তার সাথে আবার হলো গেল বছর দুর্গাপূজা করতে পারিনি, এত ভোরবেলা ছিল করতে পারিনি, এই বছরও পারবো না। কারণ হলো আমার বাংলাদেশে আমার জ্যাঠা মারা গেছে, ঠিক আছে, সরি কাকা মারা গেছে, আমার বাবার ভাই, নিজের ভাই, বাংলাদেশে থাকে, উনি মারা গেছে, স্ট্রোক হয়েছিল। তা তার জন্য এই বছর আমি তো বাপের বাড়ি থাকি, পুরো বাড়িটা অসুখ, মানে এই বাড়ি থেকে পুজো করা যায় না বলো, তেরো দিন তো মানতেই হবে। তার জন্য ওনাদের সাথে সাথে আমিও নিরামিষ খাচ্ছি, আমিও নিরামিষ খাচ্ছি। তো আমার পুজোতে কিছু কেনা হয়নি, আর আমাকে কেউ কিছু দেয়ও নি, আমার নিজেও কিছু কেনা হয়নি, ঠিক আছে। তো আমার ছেলের এই দেখো এতগুলো হয়েছে, আরও হবে, তুই একটু সরলে আমি দেখাতে পারি। এই দেখো এইগুলো,
এই যে একটা,
দাঁড়া দাঁড়া, এইগুলো দিয়েছে ওর দিদা দাদু।
এই যে একটা হাফ প্যান্ট,
ওর দিদা দাদু ছাড়া আর কে আছে বলো?
এই যে হাফ প্যান্ট
দাঁড়া দাঁড়া, একে একে আমি করে নিই, তারপর আমি সবই দেখাবো। এইটা দিয়েছে, এই শার্টটা দিয়েছে ওর দিদা, দিদা দাদু মিলিয়েই দিয়েছে।
নাও।
সঙ্গে এই জিন্সের প্যান্টটা আছে, জিন্সের প্যান্ট। তারপর এটা দিয়েছে ওর মামা, ওর একটাই মামা, ঠিক আছে, মানে এই এই বুনুটা দিয়েছে, বুনুটা দাদাকে দিয়েছে। এটা দিয়েছে ওর মামা,
এই দেখ
একটা গেঞ্জি, সাথে এই প্যান্ট দিয়েছে, জিন্সের প্যান্ট। আর ওর বড় মাসি দিয়েছে, ওর বড় মাসি ওকে এক হাজার টাকা দিয়েছে। আর ওর যে মেজো মাসি, সে রানাঘাট থাকে, সে এক সেট জামা কিনে রেখেছে, এখন আসতে ও যখন আসবে নিয়ে আসবে। প্রায় ওর তিন চার সেট হয়ে গেছে। ওর মেজো মাসি বুলটি মাসি, সে রানাঘাটে থাকে, ঠিক আছে, কিনে রেখেছে, ওর চার পাঁচটা হয়ে যাবে সেট। আমার আফসোস আমি পুজো করতে পারলাম না, আফসোস আমার জামা কাপড়ই হয়নি, তাও একটা দুঃখ, একটা জামা কাপড় আমার হয়নি, শাড়ি হয়নি, আর পুজো করতে পারবো না, সেই একটা দুঃখ। আমার কাকাটা মরে গেল পূজার মধ্যে পুরো। এখন নিরামিষ চলছে আমাদের, নিরামিষ আমি একদম ভালো খাই না। যাক কাকা ভালোই ভালোই গেছে হাঁটাটা, তার জন্য আমার আর এই বছর পুজো করা হবে না বন্ধুরা, আর ঘুরতে যাওয়া তো হলোই না। যাই হোক, সবাই আমাদের আইটিআর ঠাকুর দেখতে এসো, কল্যাণী আইটিআর মোড় বিশাল বড় পূজা হচ্ছে, নাম করা পূজা।
এত বড়,
হ্যাঁ, যে আসবে সেই ভাইরাল হয়ে যাবে, ভাইরাল।
আর দেখতেও হবে, সবই করতে পারবে, ভিডিও করতে পারবে, দেখতে পারবে।
দ্বীপের অনেকগুলো হয়েছে বন্ধুরা। বাই বন্ধুরা, সি ইউ. সবাই খুব মজা করো, ঘোরো ফেরো, আনন্দ করো, তাহলেই হবে, আমি খুশি।